লেটেস্ট সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম লাস্ট উইক আই ওয়াজ সিক আই ওয়াজ সিক মেন্টালি আই ওয়াজ ইন দা হসপিটাল ফর টু উইকস আমি মেন্টালি সিক ছিলাম তো দুই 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 সপ্তাহে দুই হসপিটালে ছিলাম এক সপ্তাহে কানাডাতে আর এক সপ্তাহে ফিল্ডেল পেতে হসপিটালে ছিলাম তা আমি যা কিছু বলেছি এটার কোনো মূল্য নাই কোনোই মূল্য নেই এটার আমার আমি প্রমাণ দিব যে আমার আমি মেন্টালি ছিলাম আমার হসপিটালের কাগজ আছে তো ওটা বাসায় যেয়ে তারপর পৌঁছে দেবো আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে আমি এখানে একা থাকি তো ভাই বোন কেউ নাই আত্মীয় স্বজন নাই এই জন্য কিছু না মাথা খারাপ হয়ে গিয়েছে তো যাই হোক আজকে সকালে আমার হাজব্যান্ডের সাথে ভালো মতো কথা বলে আমি বুঝতে পারলাম যে আসলেই ওরা সবাই খুব কষ্ট পাচ্ছিল আমাকে নিয়ে আমার বাচ্চা আমাকে বলেছে যে হসপিটালে এক মাসের যাওয়ার জন্য যাওয়ার জন্য আমার বড় ছেলে যে আমার এক হসপিটালে যাওয়া জরুরি আমাকে নিয়ে আমি যেহেতু আমি অসুস্থ ছিলাম মানসিকভাবে সেহেতু আমি কিছু করতে পারি নাই এই ব্যাপারে একমাত্র আমার হাজবেন্ডের সাহায্য আমাকে আজকে চেঞ্জ করতে বাধ্য হলো আমি বুঝতে পারলাম যে আমি মানসিক ভাবে আসলেই অসুস্থ আমার কোনো কিছু ঠিক নাই এখন চুলের অবস্থা দেখেন সব কিছু দেখেন আমার হাজবেন্ড আজকে বলেছে যে রান্না বান্নার কোনো কিছু দরকার নাই আমি যেন আগে নিজে খাওয়া দাওয়া করে তারপর নিজের দিকে খেয়াল রাখি আর কে কি মনে করলো তাতে কিছু আসে যায় না আমার হাজব্যান্ডের জন্য কিছু আসে যায় না মাফ করে দিন এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি নাই আমি অসুস্থ ছিলাম তো যা কিছু হয়েছে তার জন্য সত্যিই আমি দুঃখিত আর যা কিছু বলেন ভিতু বলেন আর যা বলেন কিছু আসার যায় না আমি অসুস্থ আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম অসুস্থতার কারণ ছিল আমার লোনলিনেস বসে বসে এইগুলি ভাবতাম আর বাকি খবর জানি না যা বলেছি সব মিথ্যা কথা আমারে দিয়ে কারো কোনো ক্ষতি হোক আমি কোনোভাবে যাই না ঠিক আছে পোলট্রি মহিলা যা কিছু বলতে পারেন কিছু আসে যায় না পোলট্রি আমি কারণ আমি মানসিক সুস্থ না আমি অসুস্থ হয়ে গিয়েছি যেটা আমার ফ্যামিলি মেম্বাররা জানে আর আমার মনে হয় যে আমার বন্ধু বান্ধবরা জানে যে যে রুবি এই রুবি এটা খানা খাচ্ছি আমার সংসারের রূপনা আমি দাও লাগিয়েছিলাম কারণ আমি মানসিক ভাবে অসুস্থ ছিলাম তোমরা গালিগালাজ দিলে কি হবে আমার তো পাবা না তোমরা আমি আমরা থাকি তো আজকে তো আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছি আমি কিছু জানি না এটা খুন হতে পারে আত্মহত্যা হতে পারে যে কিছু হতে পারে আমি কিছুই জানি না গালি গালাস দিচ্ছ তাও কোনো অসুবিধা নেই আমার কোনো অসুবিধা নেই এক পা তো কবর রেখে না আমি তো এখনই মরে যেতে পারি তোমাদের সবকিছু পড়তেছি না আমি খুনি ঠিক আছে প্রমাণ করো আমি খুনি কিভাবে প্রমাণ করবা আমি কিন্তু আমেরিকান সিটিজেন বাংলাদেশে না আর আমি প্রমাণ করতে পারবো যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম আমার হসপিটালের কাগজপত্র আছে তো এ নিয়ে আর বাড়াবাড়ি করে কোনো লাভ নাই বলতাম না হয়তো আমার হাজব্যান্ড বলছিল যে চুপ করে থাকার জন্য কে কি ভাবল কি না ভাবল কোনো দরকার নাই জাস্ট বলে দাও ফেসবুকে আর যেও না কিন্তু আমি ওর কথা রাখি নাই আমি বলছি যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম বিশ্বাস করলে না করো না করো অসুস্থ ছিলাম আর এখন যে আমাকে হেল্প করতে পারে সে হলো আমার হাজব্যান্ড আমেরিকাতে মানসিকভাবে অসুস্থ হওয়া কোনো ব্যাপার নেই সবাই লোনলি লাভ লাইফ কাটায় এখানে মানসিকভাবে অসুস্থ হতে পারে আজকে আমার চুল এরকম দেখতেছেন কালকে অন্যরকম দেখবেন দেখার আপনাদের দরকারও নাই গ্রেফতার করবে থেকে আমেরিকার থেকে আসেন না এফ বিআই আসুক কোথার থেকে গ্রেফতার করবে রিয়েলি বাংলার মানুষ থেকে ধরে নিয়ে আসবে আসো তো ধারে কাছে আমার বাড়ির আমি বাড়ির পাশে আমার পুলিশ স্টেশন বাড়িতে আসুক এই বললাম সুস্থ হওয়ার চেষ্টা করছি হসপিটালে যাব ইনশাল্লাহ এক মাসের জন্য আমার বড় ছেলে বলছে যে মা এক মাসের জন্য যাও আর স্বামীরের ব্যাপার নিয়ে যেগুলি এগুলি বলেছি কথা এগুলি আমার মস্তিষ্কের কাহিনী ঠিক আছে আমি কিন্তু কোনো কিছু বানিয়ে বলেছি প্রত্যেকটা জিনিস কি খবর আছে তোমার কিছু করতে পারবা না বাংলাদেশে আসলে তো আমার যাওয়ার ইচ্ছা নাই থ্যাংক ইউ